আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডভোকেট ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্ট পারমিশনের নতুন ফরম্যাটের ড্রাফট বই। এই বইটি হাইকোর্ট পারমিশন পরীক্ষা যারা দিবেন, 25 সালের পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য এই বইটি অত্যন্ত চমৎকার। এই বইটিকে সাজানো হয়েছে। আমি যদি বইটা একটু ওপেন করি, এখানে সূচিপত্র রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বইটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 1 আগস্টে প্রকাশ হয়েছে 24 সালে। অর্থাৎ 24 সালে যে পরীক্ষাগুলো হয়েছে বা পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন এবং উত্তর সহ এই বইটাকে সাজানো হয়েছে। বইয়ে দেখেন প্রথম পৃষ্ঠা থেকেই কিন্তু নোট দেওয়া হয়েছে, প্রথম দিক থেকেই আপিল বিভাগের মামলার কার্যাবলী বা কার্যপ্রণালী থেকে শুরু করে কন্টেম্পট ম্যাটারের কেস, অ্যাডমিরালটি জুরিসডিকশন থেকে শুরু করে এভাবে কিন্তু কোম্পানি ম্যাটারের কেস ফ্লোটা দেওয়া হয়েছে, কিভাবে হাইকোর্ট ডিভিশনে হয়ে থাকে। এছাড়া আমাদের এই বইয়ের প্রথমেই সিভিল আপিলের নোট দেওয়ার চেষ্টা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। অত্যন্ত সুন্দর এবং মানসম্মত নোট দিয়ে বইটাকে ভরপুর করে সাজানো হয়েছে, যেটা আমার মনে হচ্ছে যে আপনাদের সকলের কাজে লাগবে। এইভাবেই কিন্তু নোট দেওয়ার পরে সিভিল আপিল শুরু হয়েছে। আপনারা এই বইতে আরেকটি ইন্টারেস্টিং বিষয় পাবেন। এই যে কালো দেখতে পাচ্ছেন, প্রথম কালো অংশটুকু সিভিল আপিল, দ্বিতীয় কালো অংশটুকু সিভিল রিভিশন, তৃতীয় কালো অংশটুকু ক্রিমিনাল আপিল, চতুর্থ কালো অংশটুকু কোয়াশমেন্ট এবং সর্বশেষ কালো অংশটুকু রিট। তো আপনি যেই সাবজেক্টেই যেতে চান এখান থেকে কিন্তু খুব সহজেই আপনি সেই সাবজেক্টে চলে যেতে পারবেন। ঠিক একইভাবে আমি যদি এখন রিটে যেতে চাই, দেখেন এই যে আমি রিটে চলে আসলাম। রিট এই কালো অংশ দেখে আমি খুব সহজে বইয়ের ভিতরে না ঢুকে রিট পিটিশনে চলে আসলাম। এই যে এখানে কিন্তু রিটের নোট রয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাইকোর্ট মডেল টেস্ট পরীক্ষার বই। এই বইটা 48টি কোয়েশ্চেন এবং আনসার নিয়ে আমাদের এই মডেল টেস্ট বইটি আসছে বা আসবে আগামী দিনে। আপনারা এই বইটিও সংগ্রহ করে নিতে পারবেন। মডেল টেস্ট বইটিও আপনাদের কাজে লাগবে, এটা অত্যন্ত কাজে লাগবে। এছাড়া মডেল টেস্ট পরীক্ষার আমরা মডেল টেস্ট পরীক্ষা নিব, সেই পরীক্ষায়ও আপনারা অংশগ্রহণ করতে পারবেন আগামী দিনে। রিটের নোটগুলো একটু দেখে নিতে পারেন, অত্যন্ত চমৎকার রিটের নোট। এই যে হেবিয়াস কর্পাস, ম্যান্ডামাস কখন হবে, 5 প্রকারের রিট, হ্যাঁ, এভাবে কিন্তু প্রত্যেকটা রিটকে কার্টুন ছবি আকারে সাজিয়ে দেওয়া হয়েছে, যাতে করে খুব দুর্বল স্টুডেন্ট যারা রয়েছেন তারা যেন খুব সহজে রিট পিটিশন বুঝতে পারেন। এই যে এখানে রিট 5 প্রকারের রয়েছে, কখন কি কোন রিট হবে সেগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন writ of prohibition, writ of mandamus, cartoon দিয়ে বোঝানো হয়েছে কখন কিভাবে কোন রিটটা হতে যাচ্ছে। Writ of certiorari, writ of quo warranto, এভাবে কিন্তু প্রত্যেকটা নোট দেওয়া হয়েছে। এছাড়া কিন্তু এই বইয়ের শেষের দিকে আপনারা দেখেছেন যে আমরা কিন্তু চূড়ান্ত 25 সালের যে হাইকোর্ট মডেল টেস্ট বা হাইকোর্ট পরীক্ষা হবে তার 15 দিন পূর্বে একটা মডেল টেস্ট পরীক্ষা নিব। 25 সালের হাইকোর্ট পরীক্ষার 10 দিন পূর্বে একটা মডেল টেস্ট পরীক্ষা নিব। 25 সালের 5 দিন পূর্বে একটা মডেল টেস্ট পরীক্ষা নিব। এই পরীক্ষাগুলোয় কিন্তু আপনারা অংশগ্রহণ করতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে রাখতে পারেন, আপনাদেরকে আমরা সেই গ্রুপে অ্যাড করে নিব ইনশাল্লাহ। তো এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট, আমি আরেকটা সাবজেক্ট যদি দেখাই আপনাদেরকে, যেমন ধরেন ক্রিমিনাল আপিল, এখানে কিন্তু আমাদের রয়েছে, আমাদের যে ক্লাস হয় হাইকোর্ট পারমিশন ক্লাস অনলাইনে হচ্ছে, সরাসরি ক্লাস হচ্ছে, আপনারা চাইলে অনলাইনে এবং সরাসরি ক্লাসে অংশগ্রহণ করতে পারেন। এছাড়া প্রত্যেকটা সাবজেক্টকেই আমরা কিন্তু এরকম নোট দেওয়ার চেষ্টা করেছি। এই যে দেখতে পাচ্ছেন বেল কত প্রকার, regular bail, anticipatory bail, bail under special law, এভাবে কিন্তু আমরা বিভিন্ন বেলকে ডিফারেন্সিয়েট করে দিয়েছি যাতে করে আপনারা পড়তে পারেন বা শিখতে পারেন। এইভাবে কোয়াশমেন্ট চ্যাপ্টারে আমরা কোয়াশমেন্টের খুব জটিল বিষয়গুলোকে সহজভাবে আপনাদের সাথে তুলে আনার চেষ্টা করেছি, যাতে করে আপনারা কোয়াশমেন্ট, ক্রিমিনাল আপিলের মধ্যে পার্থক্য এই বিষয়গুলোকে সহজভাবে আইডেন্টিফাই করতে পারেন। তো আশা করি এই বইটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। এই বইটা আপনারা সংগ্রহে রাখলে আশা করি এই বইটাই আপনার জন্য যথেষ্ট হবে প্রিপারেশনের জন্য। তো বইটা সংগ্রহ রাখবেন। বইয়ের পেছনে আমাদের নাম্বার রয়েছে, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এই যে বইয়ের পেছনে নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোয় যোগাযোগ করলে আপনি বই পেতে পারেন। এছাড়া আপনার হাইকোর্ট ডিভিশনের, হাইকোর্টের নিচে যে সকল লাইব্রেরি রয়েছে সেখানে প্রত্যেকটা লাইব্রেরিতে বই পাবেন। বার কাউন্সিলের সামনে বই পাবেন, চট্টগ্রামে বই পাবেন, চট্টগ্রামের লাইব্রেরিগুলোতে বই রয়েছে। এছাড়া নীলক্ষেতের প্রত্যেকটা দোকানেই পাবেন আশা করি। এছাড়া আপনার নীলক্ষেতের প্রত্যেকটা দোকানে পাবেন, ঢাকা বারে যে সকল বই লাইব্রেরি রয়েছে সেখানেও আমাদের বইটা পাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বইটা সংগ্রহে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।